আপনার সন্তানের বয়স হয়েছে 18 বছর, 20 বছর, আপনার সন্তান ফজরের নামাজ আদায় না করে ঘুমিয়ে আছে, আপনার সন্তান জুমার নামাজটা আদায় করে না। একদিন কাপুরুষ, আপনি বাবা কাপুরুষ, একটা দিন আপনি আপনার সন্তানকে বললেন না বেটা তুমি নামাজ আদায় করো না কেন? আপনার সন্তানের বয়স হয়েছে 20 বছর, আপনি কি বলেন যে এই বছর রোজা রাখার দরকার নাই, তুমি ছোটো, তুমি ছোটো। যদি ছোটো হয়ে থাকে তাহলে আপনার সন্তানকে ভাত না খাওয়ায় ফিডার খাওয়ান। আরে আপনার সন্তান যদি ছোট হয়ে থাকে ভাত না খাওয়ায় ফিডার খাওয়ান। আপনার সন্তানের বয়স 20 বছর, 25 বছর, একটা দিন বললেন না যে বাবা তুমি নামাজ আদায় করো না কেন? আপনি তো দ্ব্যর্থহীন কণ্ঠে বলার দরকার ছিল, এই তুমি যদি আমার বাড়িতে থাকতে চাও 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। নামাজ যদি আদায় না করো তাহলে আমার বাড়িতে তোমার জায়গা নাই, নামাজ যদি আদায় না করো আমার বাড়িতে তোমার খাবার নাই। আপনি পুরুষ হয়ে, আপনি বাবা হয়ে আপনার দায়িত্ব পালন করলেন না, আপনার সন্তান আপনার দায়িত্ব পালন করবে না। আপনি আপনার হক আদায় করলেন না, সন্তান আপনার হক আদায় করবেন না। লিখে রাখেন, আমার কথা ডায়েরিতে লিখে রাখেন। আপনি যদি আপনার সন্তানের হক আদায় না করেন, আপনার সন্তানও আপনার হক আদায় করবে না। মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম ওয়াহুম আবনাউ আশারি সিনিন। আপনার সন্তানকে আপনি নৈতিক শিক্ষা দিবেন। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান কি প্রাইমারি? না না, একটা শিশুর জন্য প্রাথমিক প্রতিষ্ঠান হলো তার পরিবার। তার পরিবার থেকে সে আদব আখলাক শিক্ষা গ্রহণ করবে, নৈতিক শিক্ষাটা তার মা বাবার কাছ থেকে পাবে। কিন্তু মুরব্বী রাগ করবেন না, আপনার সন্তানের বয়স হয়েছে 18 বছর, 20 বছর, আপনার সন্তান ফজরের নামাজ আদায় না করে ঘুমিয়ে আছে, আপনার সন্তান জুমার নামাজটা আদায় করে না। একদিন কাপুরুষ, আপনি বাবা কাপুরুষ, একটা দিন আপনি আপনার সন্তানকে বললেন না বেটা তুমি নামাজ আদায় করো না কেন? আপনার সন্তানের বয়স হয়েছে 20 বছর, আপনি কি বলেন যে এই বছর রোজা রাখার দরকার নাই, তুমি ছোটো, তুমি ছোটো। যদি ছোটো হয়ে থাকে তাহলে আপনার সন্তানকে ভাত না খাওয়ায় ফিডার খাওয়ান। আরে আপনার সন্তান যদি ছোট হয়ে থাকে ভাত না খাওয়ায় ফিডার খাওয়ান। আপনার সন্তানের বয়স 20 বছর, 25 বছর, একটা দিন বললেন না যে বাবা তুমি নামাজ আদায় করো না কেন? আপনি তো দ্ব্যর্থহীন কণ্ঠে বলার দরকার ছিল, এই তুমি যদি আমার বাড়িতে থাকতে চাও 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। নামাজ যদি আদায় না করো তাহলে আমার বাড়িতে তোমার জায়গা নাই, নামাজ যদি আদায় না করো আমার বাড়িতে তোমার খাবার নাই। আপনি পুরুষ হয়ে, আপনি বাবা হয়ে আপনার দায়িত্ব পালন করলেন না, আপনার সন্তান আপনার দায়িত্ব পালন করবে না। আপনি আপনার হক আদায় করলেন না, সন্তান আপনার হক আদায় করবেন না। লিখে রাখেন, আমার কথা ডায়েরিতে লিখে রাখেন। আপনি যদি আপনার সন্তানের হক আদায় না করেন, আপনার সন্তানও আপনার হক আদায় করবে না। মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম ওয়াহুম আবনাউ আশারি সিনিন। যখন আপনার সন্তানের বয়সটা 7 বছর হয়, ওই সময় নবীজি বলছে তুমি তোমার সন্তানকে নিয়ে মসজিদে যাবা, তোমার সন্তানকে নিয়ে মসজিদে যাবা, তাকে নামাজের শিক্ষা দিবা। যদি 10 বছর হয় পিটাইয়া তারপরে নামাজ পড়াইবা। কতটুকু হক আদায় করেছেন?